নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village food সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত, ঠিক আছে, হ্যাপি মানডে। তো বন্ধুরা জানো তো, দেখছো তো আমার শরীরের কন্ডিশান, দেখো গরমে দেখো কি অবস্থা, এই পিম্পল এই পিম্পল মুখে সমস্ত পিম্পল। তা একটা সকালবেলায় মাসি এসেছিলো কলা নিয়ে, তো দেখো সকালবেলায় বললো তাহলে তুমি একটু কলা নাও, ঠিক আছে। তো দেখো কলা দিয়ে গেছে, মাসি কলাগুলোকে দিয়ে গেল। দেখছো কলাগুলো ভালো, বেশ মোটা মোটা আছে সাইজে, মত্তমান কলা। তো কলাগুলো দিয়ে গেছে। তাহলে শরীরটা আমার এত খারাপ, উঠতে পারছি না, ঠিক আছে। সকাল থেকে রাত, সকাল থেকে দু তিনবার পটি হয়েছে বন্ধুরা, এত গরম, দু তিনবার বন্ধুরা পটি হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো আমি একটু এখন যাচ্ছি থানকুনি পাতা নিয়ে আসতে, একটু থানকুনি পাতা খাবো, পেটটা প্রচণ্ড গরম হয়ে গেছে, এই কাজ করছি না, ঠিক আছে। তো ঘরের এত কাজ হচ্ছে আর আমি ওই রোদের মধ্যে আছি, শরীরটা খুবই খারাপ হয়ে গেছে বন্ধুরা। তো ঠিক আছে, তো তোমরা কি টিফিন টিফিন খেয়ে যাবে? এখন সকাল থেকে কিছু খাইনি, এই উঠে একটু কাজ করে, ঘরের কাজ করে, তো আমি বললাম তাহলে একটু থানকুনি পাতা নিয়ে আসি মায়ের বাড়ির থেকে। তো থানকুনি পাতা এনেছি, এখনও জানালাগুলো লাগাতে আসবে আজকে, জানালার আবার কাজ হবে বন্ধুরা। তো ঠিক আছে, তো চলো আমি আবার সারাদিন কি করি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি বন্ধুরা। শরীর বন্ধুরা খুবই খারাপ, চিচি করছে, আমার শরীর একদম দিচ্ছে না। তো চলো মিলছে আবার তোমাদের সাথে। দুদিন ধরে কালকে রিলস দিতে পারিনি, এত কাজের চাপ দেখছো ঘরে, আর শরীরটাও এত খারাপ, রিলসও দিতে পারছি না বন্ধুরা। তো চলো মিলছে। হ্যালো বন্ধুরা, তো দেখছো বন্ধুরা আমি সবে স্নান টান করেছি এই গরমের মধ্যে। তো এখন বসেছি খেতে, দেখাই দেখো খেতে বসেছি, কি খাবার আছে দেখো, মাছের ঝোল করেছি, দেখাও কুলপো শাক আলু মাছের ঝোল। দেখো কুলপো শাক আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর ভাত আছে নিয়ে বসেছি, মা আসছে। আমাদের এটাই করেছি, আজকে আর তেমন কিছু করতে পারিনি বন্ধুরা, খুব শরীর খারাপ আমার নিজেরই। ঘরে কাজ হয়েছে দেখো, তোমাদেরকে দেখাই, ঘরে জানালা বসানো হয়েছে দেখো, দেখছো ঘরে জানালা বসানো হয়েছে, দেখাই তোমাদের, ঠিক আছে দেখো, দেখাই তোমাদেরকে বন্ধুরা। দেখো ঘরে দেখো নতুন জানালা বসানো হয়েছে, দেখছো, দেখো মিস্ত্রিরা কাজ করে গেছে, দেখো জানালা বসানো হয়েছে, দেখো দেখছো বন্ধুরা ঘরে কাজ হয়েছে। তো কাজের একটু বেশি আমার লেট লেট হয়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে, লেট হয়ে যাচ্ছে সব কিছুতে, ঠিক আছে। তা বলো তোমরা কি খাওয়া দাওয়া করেছো বন্ধুরা? ঠিক আছে, ঘরেও দেখো দরজার রং হয়েছে, দেখো দরজাটাও রং হয়েছে, পালি দেখায় দেখো দরজাও রং হয়েছে, সামনে দিয়ে দেখায় বন্ধুরা, হ্যাঁ দেখো দরজাটাও, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো দরজাটাও রং হয়েছে, পালিশ করেছি বন্ধুরা, ঠিক আছে। এইসবই চলছে ঘরে, প্রচুর কাজ, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আমি তখন খেতে বসছি, ঠিক আছে। তোমরা যদি খেতে চাও চলে এসো। কুলপো শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি আর ভাত করেছি, আর মারাত্মক গরম। তো চলো আবারও মিলছে তোমার সাথে, খাওয়া দাওয়া করে নি, খিদে পেয়েছে বন্ধুরা।
সামনে সাগর অথই সাগর যেন আমার মন।
কেন তোলে ঢেউ, কেন ভেঙে দেয়, জানি না তার কারণ।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন গেছিলাম একটু মার্কেটে, সবে আসলাম মার্কেটে, এখনও চোখে মুখে জল দিইনি। দেখো কালকে আমার বাবার বাচ্চা গিয়েছে, ঠিক আছে? তো আমি এই সবে বাজার ফাজার করে নিয়ে আসলাম। দেখো সব বাজার ফুল মালা সব এটা এদিক সেদিক করে বাজার করে নিয়ে এসেছি। দেখো এতে সব বাজার আছে, এতেও বাজার আছে, বাজার ফাজার করে নিয়ে এসেছি বন্ধুরা। সবে আসলাম, দেখছো সবে আসলাম। তো কালকে আমার বাচ্চা যেহেতু, তো ঠিক আছে সব আমি নিজে হাতেই করবো রান্না বান্না, ঠিক আছে? তো ঠিক আছে, এই সবে আসলাম। খুব গরম হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঠিক আছে? তো চলো সবাই কালকে একটু আমার বাবার জন্য প্রার্থনা করো, কারণ আমার বাবা চলে গেছেন, নেই, ঠিক আছে? তো কালকের দিনটা খুব কষ্টের দিন আমার কাছে, তবুও সেই দিনটা স্মরণ করে মনে কষ্ট রেখেও আমাকে হাসি মুখে সব কিছু করতে হবে বন্ধুরা। তো যাই হোক, তোমরা সবাই মিলে বন্ধুরা আমার বাবার জন্য প্রার্থনা করো, যাতে আমার বাবা যেখানেই থাক ভালো থাক, এটাই সব সবার কাছে চাই বন্ধুরা, তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কালকে আবার মিলছে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।